হাই বন্ধুরা, muscat homemaker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি, তবে মাস্কাটে এখনও খুব একটা গরম পড়েনি। তবে ইন্ডিয়াতে যা গরম পড়েছে তো শুনলেই একটা ভয় লাগছে, তো ভয়াবহ গরম যেটাকে বলতে পারে। তা এই গরমেই দেখো আপেলগুলো একটু কি বলবো একটু পচে পচে গেছে। তো পচে গেছে মানেই যে ফেলে দেবো তা না, তাই আপেল দিয়েই আজকে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো মাস্কাটে যে গরমটা পড়েছে, অনেক সময় কি হয়, একটু প্যাকেটে করে রেখে দিলে বা দীর্ঘদিন একটু ফল ফ্রিজে থাকলে তো ফলের গায়ের চামড়াগুলো একটু তোমার কি বলে ওর নাম, কি বলবো, কুচকে কুচকে আসে, ভেতর থেকে একটু হালকা হালকা একটু পচা ধরে। তো সেই জন্যই আপেলগুলো একটু হালকা হালকা নষ্ট হয়ে যাওয়াতে যেন আপেলগুলো কিছু কাজে লাগে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যেটা হচ্ছে আপেলের টক। তো আপেলের টক কিভাবে বানাবো সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে বন্ধুরা, আর ভিডিওটা একদম স্কিপ করবে না। দেখতে পাচ্ছ আপেলটা দেখো গরমে থাকতে থাকতে হালকা ভেতরে পচে গেছে, আর আপেলটা কিন্তু বেশ নরম হয়ে এসছে। তা এই আপেলগুলো ফেলে দেব না, তো এই আপেল দিয়েই আজকে তোমাদের একটা রেসিপি করে দেখাবো। তো চলো দেখে নাও। তো গল্প করতে করতে দেখো আপেলগুলোকে আমি ঠিক ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, আপেল যখন কাটবে খুব ভালোভাবে আপেলগুলো কাটবে, দানা যেন একটাও না থাকে। তো দেখো আমি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গ্যাসে। তারপর এই আপেলের রেসিপি করতে গেলে একটা মশলা তৈরি করতে হবে। তো তার জন্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর হালকা হাতে একটু ভেজে নেব, মশলাটা একটু ভালো গন্ধ বেরোবে, প্লাস একটু রঙটা বদলাবে। দেখো একটু নেড়ে চেড়ে মশলাটা নামিয়ে নেব। এই ভাজা মশলা তুমি করে দীর্ঘদিন তোমার একটা কৌটোয় করে রেখে দিতে পারো, বা যখন করবে তখন করে নিয়ে ইউজ করতে পারো। তারপর দেখো ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। কিছুটা তেল দিয়ে হালকা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন।
এই পাঁচ ফোড়নটা দিয়ে হালকা একটু নেড়ে নেব। হালকা গরম হয়ে এলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আমি এটা যেটা করছি যে রেসিপিটা, তা তাতে একটু টক ঝাল মিষ্টি সব মিশিয়েই থাকবে। আপেল যে শুধু ফল হিসাবে খাওয়া যায় তা না, আপেলকে রান্না করেও খাওয়া যায়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, তারপর আমি আপেলগুলো দিয়ে দেব। আর তুমি এক্ষেত্রে লাল আপেল বা সবুজ আপেল যেটাই তোমার মনে হয় সেটা ইউজ করতে পারো, তবে লাল আপেলের টক ঝাল চাটনি দারুণ খেতে হয়। তুমি যে কোনো মানুষকে যদি রান্না করে দাও, কেউ ধরতেই পারবে না যে তুমি এটা আপেলের চাটনি রান্না করেছো। তা সেটা আমি কিভাবে রান্না করছি চলো দেখতে থাকো। আপেলগুলো যেন নরম হয়ে যায় এর মধ্যে একটু নুন অ্যাড করে দিলাম। তারপর অ্যাড করে দেব অল্প করে হলুদ। তারপর ভালোভাবে নুন আর হলুদের সাহায্যে নেড়ে চেড়ে নেব। আপেলগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে নুন হলুদটা মিশিয়ে একটু জল অ্যাড করে দিলাম যেন আপেলগুলো নরম হয়ে আসে। হালকা একটু ফুটে এলে এর মধ্যে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দেওয়ার কারণ হচ্ছে যেন আপেলগুলো ভালোভাবে নরম হয়ে যায়। দেখতে পাচ্ছ ফুটে এসছে আর নরমও হয়েছে হালকা। আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম এরপর আপেলের মধ্যে ছড়িয়ে দেব। তারপর আমি একটু তেঁতুল গুলে রেখেছিলাম, আর যেহেতু টক ঝাল মিষ্টি এর জন্য তো তেঁতুল দিতেই হবে, এর জন্য আমি একটু তেঁতুল ভালো করে গুলিয়ে রেখেছিলাম। আর যখনই এই তেঁতুলটা তোমরা অ্যাড করবে আপেলের রঙটাও পাল্টে যাবে, স্বাদটাও পাল্টে যাবে। এরপরে অ্যাড করে দিলাম চিনি। অনেকেই আছে চিনিটা পরে ইউজ করে, কিন্তু এক্ষেত্রে আপেল সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, কিন্তু আপেল যেহেতু প্রথম থেকেই একটু নরম ছিল তো এর জন্য সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এর মধ্যে একটু জলও রয়েছে, এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত, আপেলটা নরম হয়ে আসা পর্যন্ত আস্তে আস্তে আপেলের গায়ের খোসাগুলো খুলে আসবে। তারপর একটু ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম আপেলগুলো একদম খোসা থেকেও খুলে এসছে আর একদম নরম হয়ে গেছে। আর আপেলের যে রঙটা বা টক ঝাল মিষ্টি যে চাটনি আপেলের, সেই রঙটাও অনেকটা পাল্টে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ইউজ করব। তোমরা চাইলে ইউজ করতেও পারো, আবার নাও ইউজ করতে পারো। আমি একটু খেজুর, কাজু আর কিশমিশ ইউজ করেছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা যে কোনো সময় বাড়িতে হয়তো টমেটো নেই, আম নেই, অনেক কিছুই এরকম হয়তো থাকলো, তখন হয়তো বাড়িতে গেস্ট আসবে, একটা আপেল থাকলেও এইভাবে তোমরা চাটনি বানিয়ে নিতে পারো। আশা করি কেউ ধরতেই পারবে না যে তুমি আপেলের চাটনি করেছো। তুমি বানিয়ে রেখে দিও, সবাই ভাববে টমেটোর চাটনি খাচ্ছে বা যা হোক। কিছুক্ষণ ঢাকার পর ঠিক চাটনির রঙটা এইরকম চলে এসছে, একদম আপেলটা স্ম্যাশ হয়ে গেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে সব কিছু। এইভাবে নেড়ে চেড়ে আমার আপেলের চাটনি প্রায় রেডি। একটু ফুটতে দেব কিছুক্ষণ। দেখতেই পাচ্ছ অসম্ভব শেষ পাতে এত টেস্টি একটা চাটনি, একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দারুণ খেতে হয়েছিল। তবে এটা যে আপেল কেউ ধরতে পারবে না। দেখতেই পাচ্ছ রান্না করার পর কেউ বুঝতেই পারবে না যে এটা আপেলের চাটনি। যদি বন্ধুরা ব্লগটা ভালো লেগে থাকে, আপেলের চাটনির রেসিপি ভালো লেগে থাকে, তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching. Tata.